দেশনেত্রী begum khaleda zia ও জোবাইদা রহমানের আগমন উপলক্ষে ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ hafiz Ibrahim ও bnp মনোনীত সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার মারুফ ইব্রাহিম আকাশের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয়। এ সময় ভোলা দুই আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে bnp চেয়ারপারসন begum khaleda জিয়াকে স্বাগত জানাতে বনানী গোলচত্বর পয়েন্টে ভোলা দুই আসনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা জড়ো হন। তারা নেত্রীকে শুভেচ্ছা জানাতে ব্যানার, ফেস্টুন সহ বিভিন্ন স্লোগানে মেতে ওঠেন।
এক লড়াই করো জিয়ার সৈনিক। ভোলা জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ভোলা জেলার পক্ষ থেকে দুর্দিনের হাফিজ ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি। খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা।
begum জিয়ার আগমনকে কেন্দ্র করে তাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। নেতাকর্মীদের অবস্থান ঘিরে সড়কে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবস্থান নেয়। সড়কে কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও প্রিয় নেত্রীকে শুভেচ্ছা জানাতে ভুলেননি গণমানুষের নেতা আলহাজ hafiz Ibrahim. তিনবারের সফল সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী begum khaleda zia যুক্তরাজ্যের লন্ডনে প্রায় চার মাস চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। দলের প্রধানকে স্বাগত জানাতে আসা নেতাকর্মীদের জন্য এ যেন এক আনন্দময়, আবেগ আপ্লুতপূর্ণ একটি দিন।
এক লড়াই করো, এক লড়াই করো জিয়ার সৈনিক। ভোলা জেলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ভোলা জেলার পক্ষ থেকে দুর্দিনের হাফিজ ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি। খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক। হাফিজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাফিজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লাল।